আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ১২৮ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতের শিরোনাম হল মৃত্যুর পর আখেরাতের জীবনই প্রকৃত জীবন, তা সত্ত্বেও দুনিয়ার জীবনে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের ৬৪ ও ৬৫ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. সাদাকাল্লাহুল আযীম। এখন শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত ৬৪, মহান আল্লাহ বলেন, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইহুদি, খ্রিস্টান, হিন্দু ও বৌদ্ধ সম আপনার অবাধ্য উম্মতে আসিয়ার উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে এ পার্থিব জীবন অর্থহীন কতিপয় খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। নিঃসন্দেহে আখিরাতের জীবনই হচ্ছে প্রকৃত জীবন। কত ভালো হতো যদি তারা এক ও অদ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বান্দেগী করার বিষয়টা ঐকান্তিকভাবে অবগত হতো, তাহলে উম্মতে মুতিয়া তথা আমলদার মুসলিমদের সঙ্গে তারাও জান্নাতবাসী হতো। আয়াত ৬৫, যখন এ মূর্তি পূজক অমুসলিম জাতি গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে কোনো জলযানে আরোহণ করে, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়, তখন তারা নিষ্ঠার সাথে বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছেই কাকুতি মিনতি করে। এমনকি নমুসলিম হয়ে নবীদের মাধ্যমে দেওয়া তার তাওহীদি দ্বীন ধর্মকেই আলিঙ্গন করার অঙ্গীকার করে। কিন্তু তিনি যখন তাদের আকুল ডাকে সাড়া দিয়ে সামুদ্রিক বিপদ থেকে মুক্তি দিয়ে নিরাপদে স্থলে নামিয়ে দেন, তখন তারা আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে দেব মূর্তির মাধ্যমে খুশি করে। কেউ ইহুদি খ্রিস্টানদের মতো আকিদাগতভাবে শরীক করে, ফলে তারা মুশরিক হয়ে যায়, যার পরিণাম ফল জাহান্নাম। মাআজাল্লাহ। আসন্ন মুসলিম ও মুসলিম ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত সালাত সহ এক ও অদ্বিতীয় মহান আল্লাহর অন্যান্য ইবাদত বন্দেগী যথাসাধ্য পালন করে চলি। উক্ত শিরিক, ধর্ষণ, চাঁদাবাজি ও খুন হত্যার মতো ধর্মীয় ও সামাজিক অপরাধ পরিহার করে চলি। সদা সর্বদা তওবা করে সঠিক পথে ফিরে আসি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।